এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ইতালির প্রখ্যাত মানবহিতৈষী আর্নেস্তো তিওদোরো মনেতা আঠারোশো তেত্রিশ সালের বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি উনিশশো সাত সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি মানবতার সেবায় তার অসাধারণ অবদানের জন্য বিশ্বব্যাপী সম্মানিত হয়েছেন। তিনি যুদ্ধবিধ্বস্ত মানুষের জন্য ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করেন এবং তিনি আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। ইংরেজ পদার্থবিজ্ঞানী জেমস দেওয়ার আঠারোশো বিয়াল্লিশ সালের বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি তরল হিলিয়াম আবিষ্কার এবং অতি দ্রুত ঠান্ডা করার প্রযুক্তিতে বিশেষ অবদান রেখেছেন। তার গবেষণার মাধ্যমে তরলায়ন বিজ্ঞান নামে একটি নতুন শাখার ভিত্তি স্থাপিত হয়, যা আজকের আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেখক ও সমাজ সমালোচক অফটন সিনক্লেয়ার আঠারোশো আটাত্তর সালের বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি তার সাহিত্যের মাধ্যমে আমেরিকান অর্থনীতি এবং শ্রমজীবী মানুষের অবস্থা ব্যাপকভাবে উপস্থাপন করেন। প্রখ্যাত ভারতীয় বাঙালি পরমাণু বিজ্ঞানী শেখর বসু উনিশশো বায়ান্ন সালের বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি পরমাণু শক্তিতে দেশকে স্বনির্ভর করার অসামান্য অবদানের জন্য দু হাজার চোদ্দ সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত হন।